ও বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটি বর্তমানের সব থেকে হট কন্টেন্ট যে রয়েছে আমাদের নন খোকা এবং ঝিঙ্কু মামুনি। নন খোকা ঝিঙ্কু মামুনি, অবশেষে তোমরা দেখেছো যে আমাদের ঝিঙ্কু অবশেষে সিক্রেট রুমের সিক্রেটটা খুলে কালকে আমাদের একটা হোম ট্যুর দিয়েছে। যেই হোম ট্যুরে আমরা তার কি দেখতে পেলাম, তার আমরা হোম ট্যুরে তার ঘরটা শুধু দেখতে পেলাম। যেই ঘরটা দেখেই বোঝা যাচ্ছে যে সেটা একটা রেন্টেড ফ্ল্যাট, রেন্টেড ফ্ল্যাট আর না হলে ওর নাম কি বলে কোনো একটা মানে হোটেল টাইপের কিছু যেখানে সে ভাড়া রয়েছে। কারণ ও কিন্তু ওর কোনো রান্নাঘর দেখায়নি আমাদের, একটা রুম আর তার সঙ্গে লাগোয়া হচ্ছে একটা টয়লেট দেখিয়েছে, একটা টয়লেট এবং একটা রুম, এবং ওয়েল ফার্নিশড করা একটা রুম, ওয়েল ডেকোরেশন করা রয়েছে সেই রুমটার মধ্যে, একটা এমন রুমে সে রয়েছে। এবার প্রশ্ন আসছে যে এই রুমটার ভাড়া কে দিচ্ছে, কে দিচ্ছে? কারণ আমরা সবাই জানি যে নন খোকার এই I mean Jhinku মামুনির কোনো ইনকাম নেই, সোর্স অফ ইনকাম কি জিরো। একটা সময় সে কি করতো, ওর নাম কি বলে ওই যে যোগা শেখাতো, কিন্তু জবের থেকে মনু সোনা তাকে পুরো হিউমিলিয়েট করেছে, সোশ্যাল মিডিয়ায় মলেস্ট করেছে, তবে থেকে সে কোনো রকম কোথাও গিয়ে যোগা শেখাতে পারছে না। তাই সে এখন YouTube চ্যানেল খুলেছে যাতে এখান থেকে সে একটা আর্নিং করতে পারে। তার মানে তার আর্নিং জিরো, সে বর্তমানে কোনো আর্নিং করে না। তাহলে ওই ওয়েল ফার্নিশ যে ফ্ল্যাটটা রয়েছে বা রেন্টেড কোনো রুম, মানে কোনো হোটেল ফোটেলে রয়েছে যদি হয়, তাহলে তার ভাড়া মোটামুটি পার ডে প্রচুর পরিমাণে ভাড়া হবে। এবং সেই ভাড়া কে দিচ্ছে, কে দিচ্ছে? যদি আমাদের ওর নাম কি বলে ননখোকা, I mean ওই ননখোকার কর্মকাণ্ড দেখো, এবং যদি তারাপীঠ কাণ্ড সত্যি হয়ে থাকে, বিনোদন এবং আমাদের টুকি, আমাদের টুকি দিদির কথায় যদি ওই ঘটনাটা সত্যি হয়ে থাকে, তাহলে এই ঘরের রেন্ট দেওয়ার একমাত্র রেন্ট তাহলে আমরা ধরে নিতেই পারি যে ননখোকা দিচ্ছে। কিন্তু আমার বক্তব্য, ননখোকা যে তার স্ত্রীর একটা টিপের পাতা, যার তার স্ত্রীর একটা ভুরু তোলার টাকা দিতে পেছন ফেটে হাতে চলে আসতো, হ্যাঁ, সেই পুরুষ মানুষ কোন পজিশনে মানসিক স্থিতি গেলে সে তার মায়ের বাড়িতে কাজের লোক রাখার প্রয়োজনীয়তা থেকেও এইখানে টাকা ইনভেস্ট করাটা বেশি প্রয়োজন মনে করছে, কারণ যেন তেন প্রকারেণ ঝিঙ্কু মামুনিকে আমার ধরে রাখতে হবে, ঝিঙ্কু মামুনি যেন আমার হাতছাড়া না হয়। সেই কারণের জন্য যেন তেন প্রকারেণ আমাকে কি করতে হবে, আমাকে ঝিঙ্কু মামুনিকে ধরে রাখতে হবে। এবং ঝিঙ্কুকে ধরে রাখার জন্য তাকে সকালবেলায় আমন্ড, ওর নাম কি বলে, এই যে খেজুর, আখরোট, কাজু এগুলো খাওয়াতে হবে, কাজু কিশমিশ এগুলো খাওয়াতে হবে। তাকে ধরে রাখার জন্য আমাকে সকালবেলায় ওর নাম কি বলে মেথি, মৌরি, জিরে, ধনে এগুলোর জল ফুটিয়ে খাওয়াতে হবে, এগুলো তাকে করাতে হবে, করতে হবে তার জন্য। সেই কারণে তার পেছনে এত টাকা ব্যয় অনায়াসে করা যাচ্ছে। যদি, আমি আবার বলছি, যদি বিনোদন এবং টুকি দিদির কথা যদি সত্যি হয়ে থাকে, সেই সূত্রে আমরা বিনোদনের মুখে কি শুনেছি যে এই মেয়েটি তারাপীঠে গিয়ে সিঁদুর কাণ্ড যে হয়েছিল, সেই সময় আমরা সিঁদুর কাণ্ডে যা যা প্রশ্নবান তুলেছিলাম, আজকের ডেটে তাই তাই প্রশ্ন ঘুরে এসছে এবং সেগুলো পুরো স্ট্যাম্প লেগে গেছে, পুরো একেবারে পার্ট টু পার্ট, খাপে খাপ পঞ্চুর বাপের মতন প্রত্যেকটা প্রমাণ জায়গা থেকে জায়গা থেকে উঠে এসছে। যেমন এই সিঁদুরটা এক বছর এখন পড়তে হবে। কোন সিঁদুরটা? তারাপীঠ থেকে নিয়ে আসা সিঁদুর। কে পড়বে এক বছর? মা নিশ্চয়ই পড়বে না। মাকে উদ্দেশ্য করে নিশ্চয়ই বলা হয়নি, আমরা জানি নববধূর উদ্দেশ্যেই এই কথাগুলো বলা হয় যে ভাই ঠাকুরের মায়ের পায়ের সিঁদুর ছুঁয়ে নিয়ে এই সিঁদুর তোমাকে পরিয়ে নিয়ে আসলাম, এই সিঁদুরটাই এখন তুমি এক বছর পরবে, এই সিঁদুরটাই পরতে বলা হয়েছে এক বছর, এইরকম ভাবে কথা বলা হয়েছে। এবং অনেক জায়গায় যেখানে ব্লান্ডার মিস্টেক আমাদের ননখোকা করে রেখেছে, আজকের ডেটে আজকের ডেটে প্রত্যেকটা জায়গায় কাট কাট করে করে সেই সব ক্লিপিংস গুলোকে বাদ দিয়ে দিয়েছে। যেমন এর আগে তোমরা শুনেছিলে বন্ধ করো একটা কথা বলেছিল, যেটা আমাদের চোখের সামনে এসেছিল, সেটাকে পরে কাট করে বাদ দিয়ে দিয়েছে। এই রকম অনেক কিছু। এবং সেখানে আরেকজন আরেকজন ননখোকার বাড়িতে বসে খিদে পেয়েছে বলছে, ননখোকার মা সামনে বসে নিশ্চয়ই খিদে খিদে পাওয়ার কথা বলবেন না। এবং যেখানে নিজেই তিনি খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেন, নিজেই খাওয়ার বেড়ে এনে সবাইকে খাওয়ায়, সেখানে তিনি খিদে পেয়েছে বলবে না। আর যেই কথাটা, যেই গলার ভয়েসটা শোনা গেছিল, সর্বোপরি সেই গলার ভয়েসটা তার নয়, তার নয়। এবং সেটা কার গলার ভয়েস তোমরা সবাই জানো। তাহলে তাহলে এতগুলো জায়গা দেখে বোঝাই যাচ্ছে যে এই ঝিঙ্কু মামুনি যেই জায়গায় রয়েছে, যেই রেন্টেড জায়গাটায় রয়েছে, সেটার পুরো দমে খরচা, পুরো দমে খরচা ননখোকা চালাচ্ছে। সেই কারণের জন্যই ননখোকার তার বাচ্চাকে ভালো স্কুলে পড়ানোর ক্ষমতা নেই, সেই কারণেই তার মায়ের জন্য কাজের লোক রাখার ক্ষমতা নেই। যখনই তাকে এইসব ব্যাপারে প্রশ্ন করা হয়েছে তখনই সে বলেছে না, আমার পক্ষে সম্ভব নয়। অথচ সে চার লাখ টাকার বাইক কেনা তার পক্ষে সম্ভব, বাইকে তেল ভরে লং ড্রাইভে যাওয়া তার পক্ষে সম্ভব, কিন্তু বাড়ির লোকের ক্ষেত্রে তার পক্ষে কোনো টাকা খরচা করা সম্ভব না। তাহলে আমার বক্তব্য এই যে এত টাকা খরচাপাতি হচ্ছে, তারপরে কেসের পেছনে টাকা যাচ্ছে, তারপরে ননখোকা কি করে ভিউয়ার্সদের সামনে এসে বলছে আমার টাকা নেই, আমার বিজনেস করার জন্য লোন দরকার, লোন এখনো পাইনি, লোনের চেষ্টা চলছে। হ্যাঁ, এইসব কথাগুলো কেন বলছে? যাতে ভিউয়ার্সরা আগে যেরকম ইমোশনাল হয়ে গিয়ে তাকে টাকা পাঠিয়ে পাঠিয়ে দিয়েছে, সেরকম যেন আবার কোনো না কোনো জায়গা থেকে কোনো না কোনোভাবে কোনো না কোনো টাকার উৎস তৈরি হয় এবং কিছু টাকা ননখোকার ঝুলিতে গিয়ে পড়ে। আজকের ডেটে অনেকেই অনেকেই কালকে একটা কমিউনিটি পোস্ট, যেখানে একটা ছবি দেখা গেছে যে ঝিঙ্কুর একটা বিবাহিত ছবি, হাতে শাখা পলা পরা ছবি, আর একটা হচ্ছে এখনকার বর্তমান হাতে একটা দড়ি বাঁধা ফাঁকা হাতের ছবি। তো সেখানে একটা জিনিস বোঝানোর চেষ্টা করা হয়েছে যে যদি তারাপীঠ কাণ্ডে বিবাহ বিয়ে হয়ে থাকে তাহলে এখন বর্তমানে তার হাত, আমাদের ঝিঙ্কু মামুনির হাত ফাঁকা কেন? ঝিঙ্কু মামুনি কেন কেন ঝিঙ্কু মামুনি ওই নাম কি বলে আয়স্ত পড়ছে না? শাখা পলা অনেকেই পড়ে না, আয়স্ত পড়ে। কিন্তু আমার বক্তব্য, এখন যারা যেই সব মানুষরা লিভিং রিলেশনের প্রতি এতটা আসক্ত, তারা শাখা পলা সিঁদুরের কতটা মূল্য দেয় বা বোঝে সেটা নিয়ে তো যথেষ্ট প্রশ্নবোধক চিহ্ন আমার রয়েছে, প্রশ্নবোধক চিহ্ন আমার রয়েছে। এবার তারপরেও বলি, অনেকেই আছেন, অনেকেই আমার শ্বশুর বাড়িতেই আছেন, এইসব মানেনি না। সিঁদুর আদৌ পড়লো না পড়লো না, শাখা পড়লো না পড়লো না, আয়স্ত পড়লো না পড়লো না, তাদের কাছে কোনো ম্যাটারই করে না। তো এরকম যাদের পরিবার আছে, অনেকেই আছে মানে না। আবার অনেকে এমন আছেন ছেলের বউ যারা হয় তারাই মানে না, তারা নিজের মর্জিতে চলে। আর এখন যেখানে যেখানে এইরকম একটা সিচুয়েশন যে ছেলেটির কোনো ডিভোর্স হয়নি, সেই জায়গায় দাঁড়িয়ে ঝিঙ্কু মামুনি একটা আলাদা জায়গায় রয়েছে, সেখানে তার শাখা পলে শাখা পলা পড়ে থাকাটাই তো একটা মানে প্রশ্নবোধক চিহ্ন হয়ে যাবে। ভাই, একা একটা মহিলা রয়েছে, তার শাখা পলা পড়ে রয়েছে, অথচ স্বামী কোথায়?
স্বামী কোথায়? তো সেখানে কি ঘাপলাবাজির জন্য কি করা হচ্ছে, কখন শাখাপলা পরা হচ্ছে আর কখন খোলা হচ্ছে সেটা আমাদের পক্ষে জানা সম্ভব নয়, সেটা তারাই জানে তারা কোন কোন সিচুয়েশনে শাখাপলা ঢোকাচ্ছে আর কোন কোন সিচুয়েশনে শাখাপলা হাতের থেকে খুলে বার করে আনম্যারিড মেয়ের মতন ঘুরছে। তো এটা দিয়ে কোনো কিছু প্রমাণিত হয় না। আজকে বলা হচ্ছে যে মনুসোনা মনুসোনা ঝিঙ্কু মামুনির সঙ্গে অত্যন্ত নোংরা কাজ করেছে। কি কাজ করেছে না, সে রিভেঞ্জ নেওয়ার জন্য ঝিঙ্কু মামুনিকে সোশ্যাল মিডিয়ায় মলেস্ট করেছে এবং তার ভিডিও ক্লিপিংসগুলোকে চালিয়ে চালিয়ে তাকে মানে মানুষকে দেখিয়েছে এবং যেটা নিয়ে পরবর্তীকালে এই মেয়েটি সমালোচনার শিকার হয়েছে। সে সেই জায়গায় দাঁড়িয়ে মনুসোনাকে শাস্তি দেওয়া উচিত। আমরাও মানি যে মনুসোনা যেগুলো করেছে সেগুলো অন্যায় করেছে, কারণ মনুসোনার কখনোই উচিত হয়নি ঝিঙ্কুর গোপন ভিডিও কোনো কোনো controversy ক্রিয়েটার যারা মনুসোনার সঙ্গে যোগাযোগ করেছে তাদের হোয়াটসঅ্যাপে সেন্ড করা ওই ধরনের নোংরা ধরনের ভিডিও ক্লিপিংস একেবারেই share করা উচিত হয়নি। এবং এই যে ভিডিও ক্লিপসটা যেটা ওই মনুসোনার সঙ্গে ঝিঙ্কু মামুনির ঝগড়ার কথোপকথনের যে ঘটনাটা সেটা ক্লিপিংসটা দিয়েছে, সেটা আমার মনে হয় মনুসোনা নিজেকে সেভ করার জন্য দিয়েছে, কারণ মনুসোনার সঙ্গে কি হয়েছে সেটা প্রমাণ দেওয়ার জন্য ওই জিনিসটা দিয়েছে। তো আমার বক্তব্য, যদি অন্যায় করে থাকে, অন্যায় করেছে কে? মনুসোনা। কার সাথে করেছে? ঝিঙ্কুর সাথে করেছে। তাহলে ঝিঙ্কুকে এখানে একটা কড়া স্টেপ নেওয়া উচিত, কড়া পদক্ষেপ ঝিঙ্কুকে নেওয়া উচিত। কিন্তু আমরা দেখতে পেয়েছি কি, ঝিঙ্কু ঝিঙ্কুর দিক থেকে কোনো কড়া পদক্ষেপ তো নেয়নি, উপরন্তু ঝিঙ্কু কারো কাছে যায়ও নি, যেখানে আমাদের ওয়াইটিতে সবাইকে আইনত ব্যাপারে গাইড করার জন্য একজন রয়েছেন, তার কাছেও যায়নি। তিনি নিজে বলেছেন আমি যোগাযোগ করতে চাই, তারপরেও তার সঙ্গে যোগাযোগ করা হয়নি হয়নি। কিন্তু উপরন্তু কি করা হয়েছে, ক্যামেরা খুলে এসে বলা হয়েছে আমি ননখোকার সঙ্গে কথা বলি, কথা বলতে ভালো লাগে, আগেও বলতাম, এখনো বলি, পরেও বলবো। আমার কথা বলতে ভালো লাগে, ওরও আমার সাথে কথা বলতে ভালো লাগে, এবং ও আমার খুব ভালো বন্ধু। যখন এগুলো বলা হয়েছিল তখন নন খোকা কোনো রকম বিরোধিতা করেনি, উল্টে চুপ থেকে চুপ থেকে সম্মতি জানিয়েছে। দিনের পর দিন মেয়েটা ঔদ্ধত্য একটু একটু করে বেড়েছে এবং বলেছে আমারই বাড়ি, আমারই পছন্দের ডেকোরেশন করা রুম, যেখানে ঘরের রং, ঘরের টাইলস, ঘর, বাথরুম, সব দেয়াল, ফার্নিচার সমস্ত কিছু আমার পছন্দে তৈরি হয়েছে, সেই ঘর থেকে, আমারই ঘর থেকে আমাকে কে বের করবে? এবং শুধু তাই নয়, তারপরে এটাও বলা হয়েছে যে আমার একটা চুল বাঁকা করার ক্ষমতা কারো নেই। এবং শুধু তাই নয়, যেদিনকে বলা হয়েছিল যে ননখোকার নাম নিয়ে তো কিছু বলেনি ঝিঙ্কু, ঝিঙ্কু যার নামটা বলেছে সে মহেশ্বরীও হতে পারে, সে মহেশ্বরীও হতে পারে। যেদিনকে বলা হয়েছে যে ঝিঙ্কু তো কোনো নাম টাইটেল শুদ্ধ উচ্চারণ করেনি, সেদিনকেই ঝিঙ্কু দেনা দেন একটা ভিডিও নামিয়ে ননখোকার নাম টাইটেল সমেত ভিডিওতে বলে ননখোকাকে নিয়েই কথা বলছে, প্রমাণ দিয়েছে। তারপরেও আমাদের ননখোকা একটা বারের জন্য মুখ খোলেনি। তাহলে ভাই অত্যাচারিত যে হয়েছে না, লাঞ্ছিত নিপীড়িত যে হয়েছে, সে থানায় গেল না, সে কোনো স্টেপ নিল না। সে কি করছে? সে একটার পর একটা অন্য একজন পুরুষ মানুষকে নিয়ে প্রচন্ড আনন্দে আছে, তার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্কে ভীষণ খুশি, সে ভীষণ খুশি। অথচ যেই মনু সোনার সঙ্গে তার আট বছরের রিলেশন, সেখানে সে বলছে মনু সোনাকে আমার সঙ্গে আট বছর নয় পাঁচ বছরের রিলেশন, তিন বছর আমি জানতামই না সে মানে অন্য সম্প্রদায়ের অন্য সম্প্রদায়ের লোক, আমি জানতামই না। অথচ তার সঙ্গে সম্পর্ক হওয়ার কিছু দিনের মধ্যেই আমরা শুনেছি তারা শারীরিকভাবে ইন্টিমেট হয়েছে। সেখানে বলছে আমি জানতামই না, আমার তিন বছর লেগে গেছে সে কোন ধর্মের সেটা জানতে। তারপরে টোটাল আমার সঙ্গে তার পাঁচ বছরের রিলেশন ছিল, কিন্তু ও আমাকে নিচু করার জন্য আট বছরের রিলেশন বলছে। তারপরেই ও দিব্যি ননখোকার নাম নিয়ে নিয়ে বলেছে আমি ননখোকার সঙ্গে কথা বলি, ননখোকার কাছেই আমি এডিটিং শিখি। এডিটিং ভাই দূর থেকে কোনো মানুষ শিখতে পারে না, এডিটিং শিখতে গেলে কাছাকাছি পাশাপাশি বসে এডিটিং শিখতে হয়। আর যদি দূর থেকে আমরা এডিটিং শিখি তাহলে সেটা টেক চ্যানেলের মাধ্যমে দেখে আমরা শিখতে পারি। ননখোকা কি ভিডিও কল করে এডিটিং শেখাচ্ছিল? কি করে এডিটিং শেখাচ্ছিল? না ভিডিও করে সেন্ড করে ননখোকা ওকে এডিটিংটা শিখিয়েছে। ও বলেছে আমি এডিটিং, এই যে তোমরা দেখছো, তোমরা বলছো তো আমার এডিটিংটা খুব সুন্দর হচ্ছে, আমি কিন্তু এডিটিংটা আমার আমি কিন্তু এডিটিংটা ননখোকার কাছে শিখেছি। তারপরেও ননখোকা চুপ।
আজকে আরেকটা ব্যাপার উঠে এসছে যে অনেক ক্রিয়েটার কালকে ভিডিও করেছে যারা চীনাকে নিয়ে পক্ষে ভিডিও করেন, এবং তারা প্রত্যেকে বলেছে ননখোকার আজকের এই বর্তমান পরিস্থিতির জন্য একমাত্র ওয়ান এন্ড অনলি দায়ী হচ্ছে তার মা। ওয়ান এন্ড অনলি দায়ী হচ্ছে তার মা। তার মায়ের অন্ধ ভালোবাসা, ছেলের প্রতি ছেলের প্রতি অন্ধ মোহ, উনি আজকে এই রকম একটা ছেলে তৈরি করেছে। সর্বক্ষণ উনি ওনার স্বামীর সঙ্গে ওনার বন্ডিং ভালো নেই, যেটা বারবার প্রথম থেকে আমরা বলেছি, সেটা আজকের ডেটে আবার প্রমাণিত হচ্ছে যে তখন আমাদের মুখের আমার আমরা যে মিথ্যে কথা বলছি সেটা বলার জন্য সেই সময় কি করা হয়েছিল, তার বাবাকে সামনে এনে এনে দেখানো, দিখাবা করে করে বোঝানো হয়েছিল না তার বাবার সঙ্গে বন্ডিং ভালো রয়েছে, তার বাবার সঙ্গে কোনো সমস্যা নেই। কিন্তু আজকে ডেটে পরিষ্কার যে তার বাবার সঙ্গে তার ফ্যামিলির ভালো বন্ডিং নেই। ননখোকা ননখোকার মায়ের সাথে তার বাবার বন্ডিং ভালো নেই এবং তার বাবাকে তারা পাত্তা দেয় না, তার বাবার কথা তারা মানে শুনেও দেখে না। আজকে এই মহিলা নিজের মেয়েকে ছোট্ট সাড়ে তিন মাস বয়সে বাচ্চাকে তার মায়ের কাছে দিয়ে দিয়েছে, তারপরে মেয়ের প্রতি ন্যূনতম দায়িত্ব কর্তব্য তারা তিনি পালন করেননি, ন্যূনতম দায়িত্ব কর্তব্য। মেয়েকে মায়ের কাছ থেকে নিয়ে আসা তো দূরস্থ, সেই মেয়ের দায়িত্ব কর্তব্য যোগাযোগ করা কিচ্ছু করেননি, তিনি ছেলে নিয়ে বিভোর ছিলেন। এবং মেয়েকে যাতে বঞ্চিত করতে হয়, মানে মানে পুরো এই সম্পত্তির থেকে মেয়েকে বঞ্চিত করার জন্য ওনারা জীবিত থাকতেই তড়িঘড়ি সমস্ত সম্পত্তি ছেলের নামে দানছত্র করে দিয়েছে, দানপত্র করে দিয়েছে। কারণ তাদের চিন্তা ভাবনা ছিল মেয়ে যদি যেন মানে যদি আর কি সম্পত্তি অধিকার ভাগ চায়, তার আগেই সম্পত্তি ছেলের নামে করে দাও, ছেলের নামে করে দাও। কখন মেয়ের সঙ্গে সম্পর্ক রেখেছে জানেন? যখন মেয়ে ব্লগিং করে একটা ফেস ভ্যালু তৈরি করেছে, তখন সেখানে ছেলেকে ফিরিয়ে দিয়েছে, যাও দিদিকে বলো তোমারও একটা কিছু ব্যবস্থা করে দিতে, তোমাকেও নিজের পায়ে দাঁড় করানোর একটা ব্যবস্থা দিদি জামাইবাবুকে বলো করে দিতে। সেই সময় কিন্তু সৌমালি এদের নামে একটা চ্যানেল খুলে দিয়েছিল। এবং আজকের ডেটে মানুন আপনারা আর না মানুন, সমস্ত ফেস ভ্যালু এই সৌমালি দির জন্য। এবং আজকে এই যে গাড়ি, এই যে বাড়ি, এই যে আলিশান জীবনযাপন, পুরোটাই সৌমালিদির দয়ায়। অথচ মা ছেলে সেটা স্বীকার করার মানে ক্ষমতাটুকু পর্যন্ত তাদের নেই। দুটো বাচ্চার জন্ম দিলেন, একটা বাচ্চার প্রতি দায়িত্ব কর্তব্য পালন করলেন, আর একটা বাচ্চাকে কি করলো, ছুঁড়ে ফেলে দিল। আরেকটা বাচ্চার প্রতি তাদের কোনো দায়িত্ব কর্তব্য পালন তো করেইনি, উপরন্তু সোশ্যাল মিডিয়ায় এসে বলেছে, বাবাকে দিয়ে বলিয়েছে, আমাদের রক্তই আমাদের সঙ্গে বেইমানি করছে, আমাদের রক্তই আমাদের পেছন থেকে ছুরি মারছে।
এই ধরনের কথা বলে যে মেয়েটি শ্বশুর বাড়িতে চলে যাওয়ার পরেও বাবা মা তার প্রতি এতটুকু কর্তব্য করেনি, যে মেয়েটির গলব্লাডার অপারেশন হওয়ার সময় হাসপাতালের বেডে যখন ছিল তার কটা সেলাই পড়েছে, কখন কখন ব্যথা হয়েছে, সে ঘুমোতে পেরেছে না পারেনি, তার মা, তার ভাই, তার বাবা একবারও ফোন করে জানতে পর্যন্ত চায়নি। সেই মেয়েটার দৌলতে আজকে তারা পুরো ওয়াইটিতে ফেস ভ্যালু করে লাখ লাখ টাকা মাসে মাসে ইনকাম করে গেছে এবং আজ অবধি করছে। তাহলে এরা কৃতজ্ঞতা জানে না, কৃতজ্ঞতা বোধ। এই মহিলা নিজে খাবো, নিজে পরবো, নিজের সংসারে আমি ছড়ি গড়াবো, আমার কথাই সবাই উঠবে বসবে এবং আমি শেষ, আমি শুরু, আমি শেষ হবো এই সংসারের জন্য। যা আমি বলবো সেটাই অক্ষরে অক্ষরে পালন করা হবে। আজকে যদি আমি বলি মাছ হবে তো মাছ হবে, আমি যদি বলি নিরামিষ হবে তো নিরামিষ হবে, আমি যদি বলি কেউ আলু সিদ্ধ ভাত খাবে তো আলু সিদ্ধ ভাত খাবে। সেখানে কেউ আলু সিদ্ধ ভাতের বদলে মাংস ভাত খাবে বলতে পারবে না, কারণ উনি চিরজীবন নিজের শাশুড়ির কাছ থেকে অত্যাচারিত হয়েছেন এবং সেই প্রসেসটাই উনি ওনার ছেলের বউয়ের ক্ষেত্রে অ্যাপ্লাই করেছে। পুরনো ভিউয়ার যারা চীনাদের ভিডিও দেখতো প্রত্যেকে বলেছে যে এই মহিলা এবং এই ননক খোকা চীনার সঙ্গে চীনাকে হিউমিলিয়েট করতো করতো হিউমিলিয়েট, সেটা ভিডিও দেখলে পরিষ্কার বোঝা যেত, পরিষ্কার বোঝা যেত। আজকে দেখেছেন ওনার অবস্থা, ওনার অবস্থা দেখেছেন? চীনা থাকতে নাকি উনি হ্যাঁ মানে কি চাকরানি ছিল, আর চীনা ছিল রাজরানী, চীনা রাজরানী ছিল। আজকে দেখুন, আজকে ওনার ছেলে দায়িত্ব নিয়ে ওনাকে চাকরানি বানিয়ে ঘুরাচ্ছে। সারাদিন উনি গ্যাস বাঁচানোর জন্য ওই কাঠের উনানে রান্না করছেন, রান্না করছেন উনি টাকা বাঁচানোর জন্য সারা ঘরের কাজ একা হাতে করছেন। আর সেই টাকায় ছেলে কি করছে? মজ মস্তি ফুর্তিতে পুরো ডুবে গেছে, মজ মস্তি ফুর্তিতে পুরো ডুবে গেছে। আর মাঝে মাঝে এই যে সুরসুরি মার্কা কথাগুলো ভিউয়ার্সদেরকে বলছে না, আমার জীবন হচ্ছে সন্তান নিবেদিত প্রাণ, বাবা মা সন্তানের প্রতি নিবেদিত প্রাণ, আমি আমার জীবন শুধুমাত্র আমার সন্তান কেন্দ্রিক, আমার সন্তানকে যতদিন না দাঁড় করাবো ততদিন সন্তানের সমস্ত দায়িত্ব আমার, ওকে নিজের পায়ে দাঁড় করাবো, তারপরে আমার দায়িত্ব শেষ। আমার সন্তান ধ্যান, সন্তান জ্ঞান, সন্তান চিন্তামণি কেন? এগুলো হচ্ছে ভিউয়ার্সদেরকে মোল্ড করার জন্য, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। আজকে এই মহিলা যদি চাইতেন তাহলে চীনা আজকে তার সংসারে থাকতেন। চীনা যেদিনকে বেরিয়ে গেছিল সেদিন যদি উনি বলতেন তোর সন্তানের দায়িত্ব তোর, তুই এবং তোর স্ত্রী বহন করবি, আমি নিতে পারবো না, ওর বা তোর বাচ্চাকে মানুষ করার জন্য ওর মাকে প্রয়োজন, এত ছোট বাচ্চাকে তার মায়ের থেকে আলাদা করবি না, তুই যা বৌমাকে গিয়ে বুঝিয়ে নিয়ে আয়, যদি বলতেন তাহলে আজকে এই জিনিসটা হতো না। উনি উপরন্তু বলেছেন চলে গেছে চলে যাক, আমি তোর ছেলেকে মানুষ করব, আমি আমার নাতিকে আগলে রাখবো, আমি আমার নাতিকে দেখব।
এবং ছেলে বহাল তবিয়েতে আজকের ডেটেও ফুরফুরে হাওয়া খেয়ে খেয়ে ঘুরে ঘুরে বেরিয়ে, হ্যাঁ, আর মা বাবার উপরে সমস্ত দায়িত্বভার চাপা চাপিয়ে দিয়ে ঘুরে বেড়াচ্ছেন, কোথাও আউটিংয়ে যাচ্ছেন কয়দিন অন্তর অন্তর এইসব করে বেড়াচ্ছেন, আর মাঝে মাঝে এসে ভিডিওর সামনে মাকে বসে আমার কেউ না থাকুক, সবাই শত্রু থাকুক, আমার কাছে কেউ নেই, কিন্তু আমার কাছে আমার মা আছে, আমার আর কাউকে দরকার নেই কো, আমার মা আছে, কারণ মা আমার সমস্ত অপকর্মকে ঢাকা দিয়ে মায়ের আঁচলের তলায় আমি মুখ লুকিয়ে রাখতে পারবো। আর যে যে ছেলেরা বিয়ের পরেও মায়ের আঁচলের তলায় থাকে, সে ছেলেরা আর যাই হোক সংসার জীবন কখনো সুখের হয় না তাদের। এটা বাস্তবে যারা যারা যেই যেই মেয়েরা ভোগ করেছেন তারা প্রত্যেকে আমার সাথে সহমত হবেন যে যেই যেই মেয়ে ছেলেরা মা নেওটা বিয়ের পরেও মা নেওটা হয়েছেন, স্ত্রীকে অমর্যাদা করে অসম্মান করে মায়ের কথায় উঠেছে আর বসেছে, সেই সংসারে সেই মেয়ে সেই ছেলের বউ কোনো দিনও সুখে হয়নি, সুখী হয়নি, হতে পারে না। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree পাশে থেকো। আর আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও।